আসসালামু আলাইকুম আপনারা ভাইরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। এই যে কড়াই পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিলাম। বাবু একটু হালকা ভাজা ভাজা হইলে পরে সুন্দর কইরা একটু লাড়তে চাড়তে রাখলাম। একটু হালকা ভাজা হইলে পরে মুই এই যে কী করলাম, লবণ, আদা রসুন বাটা, মরিচ, হলুদ, ধনের গুঁড়া সব দিয়ে লাড়াচাড়া মারলাম। লাড়াচাড়া সুন্দর করে মশলাটা যত কষাবেন আপুরা ভাইয়েরা ততই স্বাদ পাইবেন। তরকারির কষানোই হয়েছে আসল জিনিস। পরে এই যে দেখেন ডেকে দিলাম, সুন্দর পানি তেল ছেড়ে দিলে সুন্দর করে বাপু কষাইতেই আছি মশলাটা, কারণ তরকারি স্বাদই হয়েছে কষানো মশলা। পরে এই যে বাপু বাটাবাটি যাওয়া পছন্দ না আমার, এই যে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে সুন্দর করে দেখেন মশলার কালারটা কত সুন্দর হইলে। তারপরে ডাইকা দিলাম। ডাইকা দেওয়ার পরে এই যে গরুর মাংসটা সুন্দর করে এখন কড়াত দিয়ে দিব। দেওয়ার পরে এই যে দিয়ে দিলাম গরুর গোস্তটা। দেওয়ার পরে এই যে সবটি দিয়ে দিতেছি কড়াই। দেওয়ার পরে এই যে লাড়াচাড়া মারতেছি বাপু। লাড়াচাড়া দেওয়ার পরে আগে আবার ডেকে দিলাম। বাপু মন লাগছে ঠান্ডা, এই যে ডাইকে দিলাম। ডাইকে দেওয়ার পরে যে পানি ছাড়লে, পানি ছাড়ার পরে দেখেন এই যে আবার কষাইয়ে ডেকে দিমু। ডাইকে দেওয়ার পরে বাপু এই যে দেখেন কত সুন্দর পানি ঢুকে গেলে বাপু এই যে এখন হুড়ো দিয়ে দিমু। হুড়ো দেওয়ার পরে সুন্দর করে বাপু আবার লাড়াচাড়া মারিয়া ডাইকে দিমু। ডাইকে দেওয়ার পরে বাপু এই যে আবার হুড়ো টকবক টকবক শুরু করছে। পরে লাড়া দিয়ে একটু ডাইকে দিলাম। ডাইকে দেওয়ার পরে এই যে জিরার ফাঁকি দিয়ে বাপু।